মাহিনী ছাত্র ফোরামের আয়োজনে উত্তর মাহিনী গ্রামের শিক্ষার্থীদের নিয়ে ক্যারিয়ার মোটিভেশন ও ইফতার মাহফিল অনুষ্ঠিত।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের রায়কোট উত্তর ইউনিয়নের উত্তর মাহিনী ছাত্র ফোরামের আয়োজনে ওই গ্রামের বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীদের নিয়ে ক্যারিয়ার মোটিভেশন ও ইফতার মাহফিল শনিবার বাঙ্গড্ডা এডুকেয়ার রেসিডেন্সিয়াল স্কুল মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ সভাপতি মাওলানা শরীফুল্লাহ ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও বাংলাদেশ ডিবেট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান আল মামুন রাসেল। উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ সেক্রেটারি মাওলানা সাদ্দাম হোসেন হাজারীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ইসরাফিল হাজারী, জাতীয় সংসদের ব্যক্তিগত কর্মকর্তা মামুনুজ্জামান, মুন্সিরহাট ব্লাড ব্যাংকের উপদেষ্টা ইমরান হোসেন, মুন্সিরহাট ব্লাড ব্যাংক সভাপতি ইসমাইল হোসেন, উত্তর মাহিনী সমাজ কল্যাণ কার্যকরী পরিষদের সেক্রেটারি আবদুল্লাহ আল মামুন খন্দকার, উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ সহকারী secretary Alauddin Majumdar, Abdur Rahman, American university বাংলাদেশের শিক্ষার্থী জোবায়েদ হোসেন হাজারী ও মুরাদ হোসেন হাজারী। অনুষ্ঠান শেষে মাহিনী ছাত্র ফোরামের দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের কমিটি ঘোষণা করা হয়। কমিটিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র মোহাম্মদ ফারুককে সভাপতি ও ভিক্টোরিয়া কলেজের ছাত্র পারভেজ হোসেন হাজারীকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়।
করছি, পৃথিবীর অন্য মানুষজন জানছে। আজকে প্রত্যেকটা প্রোগ্রাম লাইভ হচ্ছে, আজকে প্রত্যেকটা প্রোগ্রাম লাইভ হচ্ছে মানে আমাদের আজকের এই প্রোগ্রামটা আটলান্টিক মহাসাগরের তীরে যারা অবস্থান করছে তারাও দেখতে পাচ্ছে। তার মানে পৃথিবীটা বিশ্বগ্রামে পরিণত হয়েছে। সেই বিশ্বগ্রামের মধ্যে আপনারা যদি মনে করেন এই মাহিনী শহরের মধ্যে আপনাকে কম্পিটিশন করতে হবে, তাহলে আপনি ভুল করবেন। আপনাকে পৃথিবীর প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। আপনি এ মাহিনী থেকে উঠে গিয়ে আপনি যে আমেরিকার প্রেসিডেন্ট হবেন না, সেটার কোনো গ্যারান্টি নেই, ঠিক না? হ্যাঁ, তো সুতরাং আজকে যারা আপনারা এখানে যারা সবাই ছাত্র, আমি আপনাদেরকে কয়েকটি গুণ বলে কথা শেষ করব।
জি।
স্টুডেন্ট যে ওয়ার্ডটি আছে, এই ওয়ার্ডে ষাটটি বর্ণ আছে, ষাটটি লেটার আছে, এই ষাটটি লেটারে ষাটটি গুণ আছে। এই ষাটটি গুণ যদি আপনি মেক শিওর করতে পারবেন তাহলে you will be top one. কয়টি গুণ আছে?
সাতটি।
ষাটটি। যে লেটারে যে ষাটটি লেটার আছে, সে লেটারের প্রথম যে লেটারটি সেটি কি?
S.
S. S for study. S for study.
Study.
আপনাকে পড়াশোনা করতে হবে, আপনাকে পড়াশোনা করতে হবে। পড়াশোনার ছাড়া কোনো বিকল্প নেই। যদি আপনি পড়াশোনা না করেন তাহলে এই যে কম্পিটিশনের যুগে আপনি পিছিয়ে পড়বেন। কারণ জ্ঞানকে বলা হয় আলো, আর নুরুর আলা নূর, আর নূর এলমুন, এলমু নূর বলা হয়।
আলানু।
মানে জ্ঞান মানে কি? আলো। আপনি যদি আলো ছাড়া যেমন আপনি চলতে পারবেন না, তেমনি জ্ঞান ছাড়া আপনি চলতে পারবেন না। সেজন্য আপনাকে স্টাডি করতে হবে, পড়াশোনা করতে হবে। আগে বলতো যে শুধু স্টাডি করলে হবে, এখন বলে না শুধু স্টাডি করলে হবে না। আগে বলতো যে নলেজ is power, আর এখন বলে knowledge is powerless without skill. স্কিলবিহীন নলেজের কোনো ভ্যালু নেই। একবার একটা জীববিজ্ঞানের শিক্ষক একটা জীববিজ্ঞানের শিক্ষক তার ছাত্রকে দেখাচ্ছে যে কিভাবে শুয়োপোকা থেকে কিভাবে প্রজাপতি বের হয়। তো জীববিজ্ঞান শিক্ষক বললো যে দেখো এই শুয়োপোকা থেকে প্রজাপতিটা বের হবে, তোমরা জোর করবা না, তোমরা একটু দেখো এটা কিভাবে বের হয়। তখন শিক্ষক বাইরে গেল, দেখা যায় শুয়োপোকা থেকে প্রজাপতিটা বের হতে খুবই কষ্ট হচ্ছে, খুবই ব্যথা হচ্ছে তার। তখন একটা ছেলে বললো তার কষ্ট সহ্য হচ্ছে না, ছেলে কি করলো তাকে একটু টাচ করে খুলে দিল। পরে কি প্রজাপতিটা বের হয়ে যায়। প্রজাপতিটা বের হওয়ার পর একটু লাফঝাপ করে কিছুক্ষণ পর মারা যায়। তখন শিক্ষক এসে দেখা যায় প্রজাপতি মারা গিয়েছে। বললো যে এই তোমরা কে তাকে সহযোগিতা করলে? বলে স্যার ক্ষমা করবেন, আমি দেখলাম তার খুব কষ্ট হচ্ছে, আমার কষ্টটা সহ্য হচ্ছে না, এই জন্য আমি একটু ছিঁড়ে দিলাম, সে বের হয়ে গেল। কিছুক্ষণ পর সে মারা গেল। তখন শিক্ষক বলে দেখো এ তার লাইফে বের হওয়ার সময় যে স্ট্রাগলিং, যে সংগ্রাম, যে ইনকলাব সে করছিল, এটি তার জীবনের জন্য পরবর্তীতে চলার জন্য একটা পাথেয় ছিল। তুমি তাকে স্ট্রাগলিং করতে দাও নাই, এই জন্য সে একটু লাফঝাপ করে সে মারা যায়। সুতরাং আজকে তোমরা যারা ছাত্র আছো, তোমাদের লাইফে স্ট্রাগলিং করতে হবে, সংগ্রাম করতে হবে, পরিশ্রম করতে হবে। যদি তুমি পরিশ্রম করতে পারো, যদি তুমি পরিশ্রম করতে পারো তাহলে তুমি সফল হবা।
মহান আল্লাহ তাআলার উপর আস্থা রেখে আমি আমাদের উত্তর মাহিনী ছাত্র ফোরামের চব্বিশ এবং পঁচিশ সেশনের সভাপতি হিসাবে সভাপতির নাম ঘোষণা করছি। সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন ওমর ফারুক। ওমর ফারুক হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র। সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন আমাদের উত্তর মাহিনী গ্রামের সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র রিয়াদ হোসেন। সহসভাপতি হিসাবে আরেকজন দায়িত্ব পালন করবেন বাংলাদেশ আমেরিকান ইউনিভার্সিটির মেধাবী ছাত্র, উত্তর মাহিনী গ্রামের সন্তান জোবায়েদ হাজারি। সেক্রেটারি হিসেবে যিনি দায়িত্ব পালন করবেন তিনি আমাদের মধ্যে আপাতত আজকে উপস্থিত না, একটা বিশেষ কারণে ছুটি নিয়েছে। আমাদের চব্বিশ পঁচিশ সেশনের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের গ্রামেরই সন্তান পারভেজ হোসেন হাজারি, পারভেজ হোসেন হাজারি। আর সহকারী সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন বোরহান উদ্দিন রাহি, বোরহান উদ্দিন রাহি। আমরা এই সভাপতি এবং সেক্রেটারির সাথে পরামর্শ করে আমরা আমাদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা দিব। এই কমিটির প্রথম কাজ হবে আমরা ঈদের পরে একটা শিক্ষা সফর করব। সবাই দাওয়াত রইল, সবাই ইনশাল্লাহ শিক্ষা সফরে যাবেন আমাদের সাথে।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।